এক রাস্তা দিয়ে ভিক্ষুক হেঁটে যায়, ওই একই রাস্তা দিয়ে হেঁটে আসে জমিদারের পুত্রবধূ। তারা যখন উভয়জন পাশ কাটিয়ে চলে যাচ্ছিলেন, এমন সময় ভুলে ভিক্ষুকের পায়ের কাদা লেগে যায় জমিদারের পুত্রবধূর গায়ে। জমিদারের পুত্রবধূ সুন্দরী রমণী সাজগোজ করা মহিলা, যখন গায়ের ভিতরে কাদা লেগে যায় আর সহ্য করে নাই, দেরি করে নাই, সাথে সাথে তার স্বামীকে ডেকে নিয়ে আসলেন। জমিদারের পুত্র আসার পরে তার স্ত্রী বলতেছে, এই সামান্য ভিক্ষুক আমার গায়ের ভিতরে কাদা লাগিয়ে দিয়েছে। এই কথা শোনার পর জমিদারের পুত্র রেগে গেলেন। জমিদারের পুত্রের ক্ষমতা আছে না নাই? টাকা পয়সা আছে না নাই? টাকা পয়সার ক্ষমতার জোর কাটিয়ে তার সমস্ত যৌবনী শক্তি একত্রিত করে ভিক্ষুকের গালের ভিতরে চর বসিয়ে দেয়। ভিক্ষুক দুই চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করে আর উপরের দিকে তাকিয়ে দুইটা মাত্র শব্দ বলেছিলেন। এই শব্দগুলো ছিল, ইয়া আল্লাহ মান লা তারাহুল উয়ুন ওয়া তারা কুল্লা শাই। আল্লাহ, তোমারে তো দেখা যায় না, তুমি তো আমাদের ধরাছোঁয়ার বাহিরে, তুমি তো আমাদের দৃষ্টি শক্তির বাহিরে, তোমারে দেখা যায় না। তুমি সব ক্ষমতার মালিক, তুমি রিজিক দাতা, হায়াত দাতা, মাউত দাতা। আল্লাহ পাকের কাছে কোনো কিছুর গোপন আছে নাকি? আল্লাহ পাকের কাছে কোনো কিছুর গোপন আছে? প্রকাশ্যে গুনাহ করলেও তিনি দেখেন, গোপনে গুনাহ করলেও তিনি দেখে ফেলেন, তার কাছে কোনো কিছু গোপন থাকে না। মুসলমান ইমানদার, সব কিছুর হিসাব একদিন দিতে হবে, সেই দিনের জন্য প্রস্তুতি আমাদেরকে নিতে হবে, অন্যথায় আমাদের সবাইকে জাহান্নামের আগুনে পড়তে হবে। নাউজুবিল্লাহ। ভিক্ষুক যখন বলল, আল্লাহ তোমারে দেখা যায় না, তুমি তো সব দেখো, তুমি কি দেখো নাই আমার সাথে কি হয়েছে, কি ঘটেছে? এই কথা বলতে দেরি, জমিদারের পুত্র মরতে দেরি হয় না। জমিদার দৌড়ে দৌড়ে চলে আসলেন প্রতিশোধ নেবার জন্য। জমিদার এসে দেখে ভিক্ষুক হাসে আর বলে, প্রেমের খেলা, ভালোবাসার খেলা হয়তো এমন হয়। জমিদার ডাক দিয়া বলে, ভিক্ষুক কি বলো, কিসের প্রেম, কিসের ভালোবাসা? ভিক্ষুক বলতেছে, তোমার পুত্র তার স্ত্রীকে বেশি ভালোবাসে। তোমার স্ত্রীর গায়ে যখন আমার পায়ের কাদা লেগে যায়, সে প্রতিশোধ নেবার জন্য সাথে সাথে আমার গালে চর বসিয়ে দেয়। আমারও একজন ভালোবাসে, মহাব্বত করে, আমার সাথে একজনের প্রেম আছে, যিনি আরশে আজিমের মালিক, তোমার সৃষ্টিকর্তা, তোমার হায়াত দাতা, তোমার যে আজকে জমিদার বানিয়েছে, সেই মালিক আমারে ভালোবাসে। তোমার পুত্র যখন আমার গালে চর বসিয়ে দিয়েছে, আমার প্রেমিকের সহ্য হয় নাই, সেও সাথে সাথে প্রতিশোধ নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ।